রসুন সাধারণত একটি মশলা হিসেবে পরিচিত হলেও ঐতিহাসিকভাবে এবং কিছু গবেষণা ভিত্তিতে এটি যৌন স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক হিসেবে বিবেচিত হয়। যৌন স্বাস্থ্যের উন্নতিতে রসুনের সম্ভাব্য উপকারিতা। রসুন বিভিন্ন স্বাস্থ্য উপকারের জন্য পরিচিত, যার মধ্যে যৌন স্বাস্থ্যের উন্নতি রয়েছে। রসুনে থাকা প্রধান সক্রিয় উপাদান হল অ্যালসিন। এই অ্যালিসিন শরীরের উপর নানাভাবে প্রভাব ফেলে, যা পরোক্ষভাবে যৌন কার্যকারিতায় সাহায্য করতে পারে। গবেষণায় দেখা গেছে যে রসুনের উপাদান নাইট্রিক অক্সাইড সিনথেস নামক এনজাইম উপাদানে সাহায্য করে। এই এনজাইম নাইট্রিক অক্সাইড উপাদানের জন্য প্রয়োজন, যা ইরেকশন বা লিঙ্গ উত্থানের জন্য অপরিহার্য। কিছু সীমিত গবেষণা অনুসারে রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সাহায্য করে। টেস্টোস্টেরন হল যৌন স্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ হরমোন, যা লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা এবং সামগ্রিক জীবনী শক্তিকে প্রভাবিত করে। রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহবিরোধী গুণাবলী ক্লান্তি কমাতে ও শক্তি বাড়াতে সাহায্য করতে পারে। তাই সামগ্রিকভাবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে এবং পর্যাপ্ত পরিমাণে যৌন স্ট্যামিনা ও পারফরমেন্সের উন্নত করতে পারে। যদিও রসুন একটি স্বাস্থ্যকর খাদ্য এবং একাধিক উপকার রয়েছে, তবুও যৌন রোগের চিকিৎসার জন্য এটিকে একক প্রতিকার হিসেবে ব্যবহার করা উচিত নয়। গুরুতর যৌন স্বাস্থ্য সমস্যার জন্য চিকিৎসকের পরামর্শ নেওয়া বা সঠিক চিকিৎসার উপর নির্ভর করা জরুরি। এই তথ্যটি আপনার উপকারে আসলে আপনি অন্য কোনো স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে চান কি না জানাতে পারেন।